তা চেয়ারম্যান সাহেব, নির্বাচন তো আয় বসছে, তা কেমনে কি?
চেয়ারম্যান সাহেবের কি টাকা পয়সা কম আছে? দরকার পড়ে চেয়ারম্যান দিয়ে কিনা বাস করবাম, কয়েকটা টাকা দিয়ে দিয়ে।
টাকা পয়সার তো বিষয়, একটু চিন্তা ভাবনা করতে হবে, দেখি বুঝে নি।
চেয়ারম্যান সাহেব, এত চিন্তা ভাবনার কিছু নাই, টেয়া গেলে টেয়া যাক, আমার ক্ষমতার দরকার। এখন দুজনে কিছু কিছু দেয়া দেন তাইলে।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনাদের কথা আমি শুনলাম এবং বুঝলাম, আপনাদের উপরে আমার আস্থা আছে। টাকা পয়সা যা লাগবো আমি দিব, আপনারা এই টাকা লাগলে আরো নিবেন, আরো দিব, আপনারা দুইজনে দায়িত্ব নিবেন, টাকা যা লাগবে সব আমি দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের যেভাবে হোক ফাঁস করা রয়েছে কথা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আজকে তাহলে উঠি, নির্বাচনের পরে দেওয়া হইব।
ঠিক আছে,
চেয়ারম্যান সাহেব, ছোট মোটো একটা মামলা আছে, এলাকার কয়েকটা দোকান ভাড় আছে, আমরা যাই যাইরা মানুষের কিছু কিছু টেয়া দেয়া বুটি এবার কিনা লাগে।
জি চলো তাহলে এখনই।
আসেন।
ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি।
সালাম আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন?
জি
নির্বাচন চলে আসছে, আমি নির্বাচনে দাঁড়াইছি, আপনারা আমাকে ভোট দিয়া পাশ করবেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করে ভোট দিব।
ঠিক আছে?
হুম,
তা আপনারা আমারে ভোট দিয়া পাশ দিতে পারবেন।
হুম, ইনশাআল্লাহ,
বেল মুসা
ইনশাআল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম। সবাই টেয়া পাইছুন?
পাইছি।
তাহলে আঙ্গুরে ভোটটা দেন যা।
আচ্ছা ঠিক আছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, এবার তো আমরা নির্বাচনে পাস করলাম, ওনা চার পাঁচ বছর অনায়াসে বইয়া খাওন যাবো।
ঠিক,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওই সরো সরো, চেয়ারম্যান সাহেব ব্যস্ত আছে, সরো সরো।
ওয়ালাইকুম সালাম। চেয়ারম্যান সাহেব দরকার। চেয়ারম্যান সাহেব রে ভোট দিয়া ফাঁস করালাম আমরা, অনাঙ্গর ছোটখাটো দরকারের সময় চেয়ারম্যান সাহেব রে পাই না। আমার একটা সইয়ের লাগিয়া চাকরি আটকে রয়েছে। চেয়ারম্যান সাহেব রে কইতাছি কালকে আমি চেয়ারম্যান সাহেব সবার সামনে আটকে জিগাইয়াম যে হ্যাঁ আমার সইটাকে লেগে দেয় না। চেয়ারম্যান সাহেব আজকে তিন দিন ধরে ঘুরতাছি একটা সাইনের লাগিয়া, আপনার একটা সাইনের জন্য আমার সরকারি চাকরিটা হইতেছে না। আপনি আমাদের জন্য কি করছেন? আপনাকে যে চেয়ারম্যান বানালাম, আপনি আমাদের জন্য কি করছেন?
তোমার উত্তরটা দিচ্ছি। এই কলমটা কার?
আপনার।
তোমার। এটার দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। এই নাও পাঁচ টাকা। তাহলে এখন কলমটা কার হইছে?
আপনার।
আমার। এখন এই কলমটার মালিক কে?
আপনি।
আমি। এখন এই কলমটা আমি ফালাইও দিতে পারি, তোমার সমস্যা? আমি রাইখাও দিতে পারি। এখন এটার মালিক আমি যা ইচ্ছা তাই করতে পারি। এখন তোমার উত্তরটা হয়েছে এটা, আমি নির্বাচনের আগে তোমাদের সকলকে এক হাজার টাকা করে নোট দিছি, মনে আছে?
জি জি মনে আছে।
তোমাদের ভোটটা আমি এক হাজার টাকা দিয়ে কিনে নিছি।
জি।
আমি কতটুকু ভালো মন্দ তোমরা সেটা তো যাচাই করো নাই। এখন তোমার আমি সাইন দিব কি দিব না এটা আছে আমার ব্যক্তিগত বিষয়। ঠিক আছে, বুঝতে পারছো?
জি।
ঠিক আছে, রাস্তা ছাড়ো। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব তো ঠিকই কইছে, ভোট দিতে পারা তো টাকা খাই লইছো, তোমার মূল্যবান ভোটটা তুমি দেখে যোগ্য প্রার্থীকে দিতা না। এখন তুমি টাকাটা তার চেয়ারম্যান টাকা খাই চেয়ারম্যান বানাইছো, এখন তার ইচ্ছা যা করবো, এর লেগে দেখে হইলে ভোটটা দিন লাগে, বুঝো না?
ঠিক। আগামীতে আমরা সবাই দেখে বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা তো আমাদের ভিডিওটা দেখতেই পারছেন, তাই বলি আপনারা সামনে নির্বাচন, আপনারা যাই যাকেই ভোটটা দেন দেখে শুনে যোগ্য প্রার্থীকে ভোটটা দিবেন, যেন আপনারা পাঁচ বছর শান্তিতে থাকতে পারেন, কোনো ভেজালে পড়তে না হয়। এর জন্য আপনারা সবাই একসাথে মিলে হয়ে যোগ্য প্রার্থীকে ভোটটা দিবেন। ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো হয়ে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমরা যাতে দ্বিতীয়বার আরো ভালো করে ভিডিও করতে পারি তার জন্য সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।